নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার রান্নাঘরের নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাই আজকে এই রেসিপির সাথে স্বাগত। আজকে আমি তৈরি করছি খুব লোভনীয় একটি মিষ্টি রেসিপি, আম রসগোল্লা। চলো তাহলে দেখে নেওয়া যাক এই আম রসগোল্লা আমি কিভাবে তৈরি করছি। প্রথমেই লাগছে একটা বড় সাইজের কাঁচা আম, কারণ এটা বলেই দিয়েছি আম রসগোল্লা, তাই একটা বড় সাইজের কাঁচা আম কিন্তু লাগবে। এখন এই আমগুলো আমি ভালো করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দেখো এটা এক বাটির মতো আমের টুকরো হয়েছে। আর রসগোল্লা অবশ্যই তার জন্য লাগবে ছানা। দেখছো এখানে আমার দু কাপের মতো ছানা আছে। ছানাটা আমি এইভাবে আঙুলে করে একটু তোমাদের আসলে দলে দেখিয়ে দিচ্ছি যে কতটা মিহি আর কতটা নরম ছানা তৈরি করেছি এটা, কারণ পারফেক্ট নরম রসগোল্লা তৈরি করার জন্য কিন্তু এরকম নরম ছানা তৈরি করার দরকার। আমার কাছে অন্য ভিডিওতে তোমরা পেয়ে যাবে পারফেক্ট ছানা কিভাবে তৈরি করতে হয়, সেখান থেকে একটু দেখে নিও। আজকের ভিডিওটা অযথা বাড়িয়ে বলছি না। এখন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে হাত দিয়ে মথে নিয়েছি। এখন এর মধ্যে দেখো কি কি দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ময়দা, আর দেবো এখন এখানে এক চামচের মতো দিচ্ছি সুজি, মিহিদানার সুজিটা দিচ্ছি এখানে। আর দেবো এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা দেবে না, বেকিং পাউডার। এটা একদম চামচের ডগায় অল্প সামান্য একটু দিচ্ছি, ছানার পরিমাণ মতো দেবে, একদম অল্প করে, কিন্তু খুব বেশি না। এখন খুব ভালো করে এই সমস্ত উপকরণের সাথে ছানাটা খুব ভালো করে হাত দিয়ে দলে দলে একটু মেখে নিতে হবে। ছানা খুব সুন্দরভাবে মাখা যখন হয়ে যাবে দেখবে প্লেটে এরকমভাবে লাগবে না। এখন ছানাটা তৈরি করে রেখে আমি এখানে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি বড় কাপের এক কাপের থেকে একটু বেশি, দেড় কাপের মতো চিনি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছ কাপ জল। একই কাপে মাপ করে নেওয়ার চেষ্টা করবে, পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে রসগোল্লাটাও ঠিকঠাক তৈরি হবে। এখন এটা আমি ফুটতে দিচ্ছি। চিনিটা যখন হালকা করে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আমগুলো। আর কালারটা ঠিকঠাক ভালো আসার জন্য এর মধ্যে একদম দিয়ে দিলাম অল্প করে একটু গ্রিন ফুড কালার। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এখন চিনির রসটা ফুটতে থাকুক, ততক্ষণ ওখানে আমি এবার মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। দেখো দেখছো ছানাটা পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কেমন প্লেটের গায়ে একদম লেগে লেগে যাচ্ছে না। যখনই এরকম সুন্দরভাবে মাখা হয়ে যাবে ছানা, দেখবে হাতেতে এরকম ঘিটা লেগে যাচ্ছে, তখন বুঝবে ছানা কিন্তু সুন্দর মিষ্টিও তৈরি হবে। এখন ছানাটা থেকে আমি পরিমাণ মতো যেরকম সাইজের যে যেমন রসগোল্লা খেতে পছন্দ করো সেরকম সাইজ মতো আমি এখানে গুছিগুলো কেটে নিচ্ছি।
আমার চ্যানেলে অলরেডি অনেক রকমের রসগোল্লা রেসিপি শেয়ার করা আছে, তোমরা চাইলে সেখান থেকে একটু দেখে নিতে পারো। যে কোনো ধরনের রসগোল্লা, রাজভোগ, খেজুর গুড়ের রসগোল্লা, অনেক রসগোল্লা রেসিপি শেয়ার করা আছে। সমস্ত কথা বলতে বলতেই দেখো এখানে আমার কাজটা সারা হয়ে গেল। সমস্ত বলগুলো পাকিয়ে নেওয়ার পর ওই চিনির রসের মধ্যে দিয়ে দেবো এক এক করে ছানার বলগুলো। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে পাঁচ থেকে সাত মিনিট একটু রান্না করে নেওয়ার পর এটা ঢাকনা দিয়ে রান্না হতে দিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট সিদ্ধ হয়ে যাওয়ার পর ছানাগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। ছানার বলগুলো কিন্তু একটা একটা করেই দেওয়ার চেষ্টা করবে, কারণ সমস্ত বল যদি একসাথে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু জলের টেম্পারেচার কমে গেলে সেক্ষেত্রে আবার ছানার রসগোল্লাটাও কিন্তু খেতে খারাপ হয়ে যেতে পারে বা তৈরিটাও পারফেক্ট নাই হতে পারে। তাই অবশ্যই করে ছানার বলগুলো একটা একটা করে দেওয়ার চেষ্টা করবে। এখন দেখো ঢাকা দিয়ে আমি রান্না হতে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এই সময়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম থেকে হাই থাকবে। দেখছো এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা ফুলে ডবল হয়ে গেছে। এটা আরও কিছুক্ষণ হবে, আমি মাঝে একবার খুলে দেখাচ্ছি পাঁচ সাত মিনিট পরে। এখন দেখো এখন একটা প্লেটের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর, রান্না করে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি রসগোল্লাগুলো তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে সাজিয়ে দেখাচ্ছি এটা তোমাদের জন্য কতটা পারফেক্ট হয়েছে। দেখো, দেখে বুঝতে পারছো যে রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমি আরও একবার বলবো, অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে শেয়ার করে রেখো বন্ধুদের মাঝে। আর অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখো এই আম রসগোল্লা, খুব সুন্দর হয়। এরকমভাবে বাড়িতে তৈরি করে দেখো। আজকের মতো এখানেই আসি, দেখা হচ্ছে পরের দিন আরও একটা নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই করে বাড়িতে তৈরি করে খাবে আম রসগোল্লা। আর আমাকে কমেন্টে জানাতে একদম।